গতকালকে থেকে প্রবাসীদের টাকা রেটটা আজকে আরও বেশি পরিমাণে বেড়েছে বন্ধুরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা বেড়েছে আবার কোন কোনো এক্সচেঞ্জের টাকার রেটটা অপরিবর্তিত আছে আজকে হলো আগস্ট মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার আজকের এই দিনে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকা তেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন গতকালকে থেকে কুয়েতের দিনেরেটটা অনেকটা বেড়েছে বিভিন্ন এক্সচেঞ্জে যেমন আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা বারো পয়সা যেখানে তিনশো তো আটানব্বই টাকার মতো ছিল আলমোজাইনি একচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা বারো পয়সা জয়লুক একচেঞ্জে তিনশো নিরানব্বই টাকা বারো পয়সা আলাদা একচেঞ্জে তিনশো নিরানব্বই টাকা তেরো পয়সা কুয়েত বাহারেন একচেঞ্জে তিনশো নিরানব্বই টাকা বারো পয়সা অন্যান্য একচেঞ্জেও আপনারা সেম রেটটা পেয়ে যাবেন আজকে মার্কিনিংয়েলার একশো তো বাইশ টাকা নব্বই পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জ একশো তো বাইশ টাকা তিয়াত্তর পয়সা মানি রিয়ামানি একশো তো বাইশ টাকা মানিকেরাম তো বাইশ টাকা নব্বই পয়সার ভিতরে পাবেন আজকে বন্ধুরা মালয়েশিয়ান একটি বিনিময়ে টাকা একাশি পয়সা তবে লোটাস মানি এক টাকা সাতষট্টি পয়সা ম্যাক্স মানি এক একচে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা এনবিএল মানি এক টাকা একাশি পয়সা রিয়া মানি এক টাকা একাত্তর পয়সা একচন্দ আয়সা মার্সেন্টেডেশান একচ আঠাশ টাকা একাত্তর পয়সা অগ্রহণের এমিটের সাহায্য দিচ্ছে সর্বোচ্চ রেট আঠাশ টাকা একাশি পয়সার ভিতরে পাবেন আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা ইউরোপীয় এক ইউরোতে একশো একচল্লিশ টাকা ব্রিটেনের এক পাউন্ড একশো একষট্টি টাকা ব্রোনার এক ডলারে চুরানব্বই টাকা ছয়ত্রিশ পয়সা আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা চায়নার এক ইউনে সতেরো টাকা দশ পয়সা মালদ্বীপের এক রুপিয়াতে টাকা আজকে জর্ডানের এক দিনের একশো তো তিয়াত্তর টাকা দশ পয়সা রোমানিয়ার এক প্লেও আঠাশ টাকা দশ পয়সা জাপানের এক ইনে জিরো টাকা তিরাশি পয়সা অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবার এক দ্রামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা দুবাইয়ের জয়লুকাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা সারফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষোলো পয়সা আলানসারি একচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা জেসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা দেশ পয়সা ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা আজকে উমানের এক ক্রিয়ালে তিনশত সতেরো টাকা পঁচিশ পয়সা উমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা গালফ এক্সচেঞ্জে তিনশো সতেরো টাকা পঁচিশ পয়সা তাছাড়া উমানের আল জাদিদ ইউনুমনি মডার্ন লু মুসান্দাম পুরুষোতম অন্যান্য অ্যাক্সেঞ্জগুলোতেও আপনারা তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে বন্ধুরা কাতারের ক্রিয়ালে তেত্রিশ টাকা উনষাট পয়সা কাতারের আলমানা একচেঞ্জের তেত্রিশ টাকা উনষাট পয়সা তাছাড়া সিটি একচেঞ্জের তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা আলমির কাবে দিচ্ছে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা ন্যাশনাল একচেঞ্জে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা কাতার এক একচেঞ্জের তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা আজকে বন্ধুরা সৌদি আরবের এক ক্রিয়ালে আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন তবে সৌদি তেলেমানি থেকে বত্রিশ টাকা দশ পয়সা পাউরি থেকে বত্রিশ টাকা সাত্রিশ পয়সা আল্লাহ থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা এস এন বি ব্যাংক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা বার্ক্যাপস থেকে বত্রিশ টাকা বারো পয়সা এসটসি পে থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচান্সে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা অ্যানজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা বারো পয়সা ইউআর পে থেকে মানিগ্রাম একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা অন্যান্য অ্যাক্সচেঞ্জে আপনারা তেত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে বার আইনের তিনশত চব্বিশ টাকা পাঁচ পয়সা বার আইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা পাঁচ পয়সা তাছাড়া বিএফসি লুলু এনইসি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত তেইশ টাকা সত্তর থেকে আশি পয়সা বা পঁচাশি পয়সার ভিতরে পাবেন তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডে